নমস্কার বন্ধুরা, আমি কোজাগরী আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা ভিডিও উপস্থাপন করতে। আগামী তিরিশে ডিসেম্বর বছরের শেষ অমাবস্যা, অর্থাৎ ইংরেজি বছরের শেষ অমাবস্যা। আগামী তিরিশে ডিসেম্বর সোমবার হলো বকুল অমাবস্যা তিথি। এই দিন নানান রকমভাবে নানান তন্ত্র সাধনা করে হোম যোগ যাগ করে মা কালীর পুজো অর্চনা করা হয়, যার ফলস্বরূপ মায়ের আশীর্বাদ স্বরূপ না তোমার জীবনের সকল মনস্কামনা পূর্ণ হয়, অর্থ রিলেটেড নানান রকম সমস্যা দূর হয় জীবন থেকে, তাছাড়া বাস্তুদোষও ঠিক হয়ে যায়। আগামী তিরিশে ডিসেম্বর সোমবার দিন আমাদের এই দু হাজার চব্বিশ সালের বছরের শেষ অমাবস্যা তিথিতে কি করবে সেই সম্পর্কে ছয়টি জিনিস তোমাদেরকে জানাবো, যার দ্বারা নেগেটিভ প্রভাব কাটবে, তোমার মনোবল বৃদ্ধি পাবে, অর্থ সংক্রান্ত সকল সমস্যা দূর হবে, তোমার জীবনে কোনো শত্রু থাকলে যে তোমার অহরহ ক্ষতি করে চলেছে সেই শত্রুতাও নাশ হবে। শত্রুনাশ অর্থাৎ আমি এটা বলতে চাইছি না যে সেই শত্রু মরে যাবে বা শেষ হয়ে যাবে। আমি শত্রু নাশ মানে এটাই বলতে চাইছি যে যে তোমার সাথে শত্রুতা করে চলেছে কন্টিনিউ, সে আর শত্রুতা করতে পারবে না, তোমার জীবনে কোনো রকম কোনো খারাপ প্রভাব থাকবে না। কীভাবে এই টোটকা ক্রিয়াগুলি সম্পন্ন করবে, কেমনভাবে করবে, কি সেই স্পেশাল ছটা টোটকা অবশ্যই জানাবো। তবে চলো বন্ধুরা, তার আগে আমার চ্যানেলের ইন্ট্রোটা দিয়ে ফেলি। যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে জানাই Ami Om er Maa চ্যানেল থেকে সবাইকেই সুস্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর যারা আমার ফেসবুক পেজ কোজাগরী ঘোষ এইখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকেও সুস্বাগতম জানাই। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আশা করব, শেয়ার করে দাও চটজলদি আপনজনদের সাথে, যাতে তারাও এই তিরিশে ডিসেম্বর বকুল অমাবস্যা তিথিতে এই ক্রিয়াগুলি সম্পন্ন করতে পারে। আর যদি তোমাদের কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টের যথাযথ রিপ্লাই দেবো। তো চলো বন্ধুরা, আর বিশেষ না দেরি করে আসল তথ্যে চলে যাই। আগামী তিরিশে ডিসেম্বর সোমবার হলো বকুল অমাবস্যা তিথি। এই অমাবস্যা তিথিতে ভগবান জগন্নাথের অর্থাৎ পুরীর ভগবান জগন্নাথের ভীষণ ঘটা করে পুজো হয়। তাছাড়া সমস্ত সতী সতীপীঠেও পুজো অর্চনা করা হয়, মা কালীর বিশেষভাবে পুজো অর্চনা করা হয়। এই অমাবস্যাটি বকুল অমাবস্যা তিথি নামে পরিচিত, কারণ এই সময় থেকে আম গাছে বকুল আসতে শুরু করে।
এমনকি পুরীর এই নিয়মটাই প্রচলিত আছে, যারা আম চাষ করে সেই চাষিরা তাদের গাছের প্রথম যে বকুল, সেই বকুল ভগবান জগন্নাথের চরণে দিয়ে আসেন। শুধুমাত্র পুরী বলে নয়, সকল স্থানে যেখানে আম চাষ হয় সেই আম গাছের প্রথম যে বকুল সেটি নারায়ণ অথবা কৃষ্ণ অথবা জগন্নাথের চরণে গিয়ে সেই মন্দিরে নিবেদন করে আসে। এমনই মানা হয় যে বকুল, এই আম গাছের প্রথম বকুল চরণে ভগবানের নিবেদন করলে গাছের ফলন ভালো হয়, এমনটাই প্রচলিত আছে। অনেক বহু প্রাচীন কাল থেকে এই তিথি বা এই ক্রিয়াকর্ম চলে আসছে, এই তিথিতে এই ক্রিয়াকর্মটি করা হয়ে থাকে। প্রথম যেটা বলবো, এক নম্বর যেটা এই বকুল অমাবস্যা তিথির দিন অবশ্যই করবে, যদি সম্ভব হয় একশো আট জবার মালা দাও কালী মন্দিরে। যদি তোমার বাড়ির আশেপাশে কোনো কালী মন্দির না থাকে, সেক্ষেত্রে তোমার কাছে যদি মা কালীর কোনো চিত্রপট বা বিগ্রহ থাকে, সেখানেও একশো আটটা জবা ফুলের মালা মাকে নিবেদন করতে পারো। যদি মালা না নিবেদন করতে পারো, একশো আটটা জবা ফুল লাল চন্দন এবং লাল গোলা সিঁদুর সহযোগে মা কালীর চরণে নিবেদন করো। এর থেকে রোগ মুক্তি ঘটবে। জীবনে যে সকল নানা রকম বাধার সম্মুখীন হচ্ছ বারবার, সেটা চাকরি ক্ষেত্রে বলতে পারো, ব্যবসা ক্ষেত্রে বলতে পারো, নানান রকমভাবে সেই বাধা দূর হবে জীবন থেকে। হ্যাঁ বন্ধুরা, এটাই দৃঢ় সত্য কথা। কিন্তু কথায় আছে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। এই সকল টোটকা ক্রিয়াগুলো করতে গেলে ভগবানের ওপর আস্থা বিশ্বাস রেখো আর নিজের মনের পজিটিভিটিটাকে কাজ করিও, দেখবে ভীষণভাবে উপকৃত হবে। দু নম্বর যেটা, সেটা হলো ভগবান মহাদেবকে, আমাদের শিব বাবাকে আঠাশটি বেল পাতা নিবেদন করতে হবে এই দিন, এই অমাবস্যা তিথিতে। দিনটি হলো এই বকুল অমাবস্যা তিথি, তবে ক্ষণ কোনো নেই, তুমি যে কোনো সময় করতে পারো। তবে আমার কাছে আমি যদি বলি, সাজেস্ট করি যে কোন ঘন্টায় করলে বেশি উপকৃত হবে, সেটা হলো প্রদোষকাল, অর্থাৎ বিকেল সাড়ে চারটা থেকে সন্ধে সাড়ে ছটার মধ্যে শুদ্ধ হয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে তোমার বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে তো সেখানেই করো, আর নচেত যদি তোমার বাড়ির আশেপাশে শিব মন্দির থাকে সেখানে গিয়েও করতে পারো। শিবলিঙ্গে অর্পণ করতে করতে পারলে বেশি ভালো হয়। যদি শিবলিঙ্গ না থাকে বা বাড়ির আশেপাশে শিব মন্দির না থাকে, নিশ্চয়ই শিব বাবার কোনো চিত্রপট থাকবে, সেই চিত্রপটেও কিন্তু তুমি লাল চন্দন সহযোগে অবশ্যই শিব বাবাকে আঠাশটি বেলপাতা, গোটা অক্ষত আঠাশটি বেলপাতা নিবেদন করো। তিন নম্বর যেটা, সেটা হলো এই দিন যখন তুমি স্নান করবে, স্নানের জলে সামান্য কালো তিল মিশিয়ে স্নান করো, এর ফলে নেগেটিভ প্রভাব কাটবে।
বন্ধুরা, নেগেটিভ শক্তি যে কোনো উপায়ে যেমন করে হোক আমাদের বাড়িতে বলো, শরীরে বলো, ঢুক মানে ঢুকতেই পারে। এটা কোনো কারণ সেভাবে নয়, কেউ ধরো খারাপ কোনো কুতন্ত্রক্রিয়ার মাধ্যমে ঢোকাতে পারে বা আশেপাশে বাড়ির আশেপাশে নানা রকম নানান রকম অরা আমাদের চারপাশে ঘুরে বেড়ায়, সেই নেগেটিভ অরাও আমাদের মধ্যে ঢুকতে পারে। তো নেগেটিভিটি কাটার জন্য, নজর দোষ কাটানোর জন্য যদি মনে হয় বা বাড়িতে যদি কোনো অসুস্থ ব্যক্তি থাকে, তাকে স্নান করানোর সময় তার স্নানের জলে কালো তিল মিশিয়ে স্নান করাও, দেখবে নেগেটিভ এনার্জি কাটবে, তার শরীর মন পুরোটাই সুন্দর হবে, ভালো লাগবে, শরীরটা দেখবে একটা সচ্ছলতা বোধ করবে। এরপর চার নম্বর যেটা, সেটা হলো দু চামচ গরুর দুধ দিয়ে দাও প্রতিষ্ঠিত কোনো নদী বা পুকুরে। এর দ্বারা কি হবে বলো তো? তোমার মনোবল বৃদ্ধি হবে। তুমি যে এই যে কথায় কথায় ভেঙে পড়ো, যে কোনো মানুষের কথার আঘাতে বা যে কোনোভাবে কথায় কথায় মন ভেঙে যায়, মন তোমার স্ট্রং নয়, সেক্ষেত্রে দু চামচ কাঁচা দুধ হলে ভালো হয়। এক্ষেত্রে সরাসরি যারা আমরা শহরে থাকি, সরাসরি হয়তো গোয়ালার কাছ থেকে দুধ নাও পেতে পারি, আমরা প্যাকেট দুধ ব্যবহার করি। সেক্ষেত্রে দু চামচ প্যাকেট দুধ যে কোনো নদীতে, যদি বাড়ির আশেপাশে কোনো নদী থাকে সেখানে দাও, কিংবা কোনো প্রতিষ্ঠিত পুকুর, ধরো যেখানে আমরা পুজোর কাজের জন্য ঘর ডোবাই, তারপর বিসর্জন করি, ঠাকুর বিসর্জন করি, যেটা প্রতিষ্ঠিত পুকুর বলে আমরা চিনি, সেই পুকুরে দু চামচ গরুর দুধ, কাঁচা দুধ দিয়ে দাও। দেখবে এর দ্বারা মনোবল বৃদ্ধি পাবে, তোমার মন স্ট্রং হবে, তুমি অকারণে ভেঙে পড়বে না, কথায় কথায় ভেঙে পড়বে না। বন্ধুরা, বাস্তবটা আমাদেরকে মেনে নিতেই হয়, কিন্তু সেটা মানতে আমরা অনেকে পারি না। এক্ষেত্রে আমি নিজেও, আমি নিজে এর প্রমাণ, আমি নিজেও খুব মনোবল হারিয়ে ফেলি, মনোবল আমার থাকে না। কিন্তু বন্ধুরা, কিছু কিছু টোটকা ক্রিয়া করলে নিজের মনও শান্তি হয়। পাঁচ নম্বর যেটা, সেটা হলো পুকুরে অল্প আটা দাও। কেন জানো? মাছকে খাওয়ানোর জন্য। যে কোনো পুকুরে যেখানে মাছ চাষ হয় সেই পুকুরে একটু অল্প করে আটা দিয়ে আসো। আটাটা মেখেও দিয়ে আসতে পারো, জল দিয়ে নুন দিয়ে মেখে, কিংবা শুকনো আটাও ছড়িয়ে দিতে পারো। এক্ষেত্রে অর্থ সমস্যা দূর হবে। মাছেরা আহার করলে তোমার অর্থ সংক্রান্ত যে সকল সমস্যার মধ্যে তুমি সবসময় ভুগে চলেছ, সেই অর্থ সমস্যাগুলো দূরীভূত হবে চিরতরে। এটা এই বকুল অমাবস্যা তিথির দিন অবশ্যই করবে। কখন করবে, কোন টাইমে করবে এরকম কোনো নেই, অমাবস্যা চলাকালীন করো তাহলেই হবে। ছ নম্বর যেটা, সেটা হলো গরুকে আটার রুটি খাওয়াও, দেখবে তোমার শারীরিক সমস্যা কাটবে এবং শত্রুর মুখ থেকে তুমি রেহাই পাবে, শত্রুতার হাত থেকে রেহাই পাবে। তবে নিজে হাতে করে তৈরি করো আটার রুটি এবং সেই আটার রুটি গরুকে খাওয়াও। বন্ধুরা, এই ক্রিয়াগুলি করো, হাতে নাতেই ফল পেয়ে যাবে। ভালো থেকো সকলে, সুস্থ থেকো।